মাত্র ২টি উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতেই বানিয়ে নিন দোকানের মতো স্বাদের এই দারুণ সন্দেশটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার আর সময়ও অনেক কম লাগে। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই সন্দেশের পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। সন্দেশটি বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আমি এখানে 1 কাপ সমান 250 ml liquid দুধ ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে যদি এই সন্দেশটি পুরোটা গুঁড়ো দুধে ব্যবহার করতে চান তাহলে লিকুইড দুধের পরিবর্তে এখানে জল দিয়ে আবার 1 কাপ গুঁড়ো দুধ এখানে অ্যাড করবেন। তারপর দুধটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ অর্থাৎ 30 গ্রাম গুঁড়ো দুধ। তারপর দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে একেবারে লো আঁচে দুধটাকে জাল করে নিতে হবে 5 থেকে 6 মিনিট। এই পর্যায়ে দুধটা এভাবে নাড়তে হবে বারে বারে। 6 মিনিট মতো জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ অর্থাৎ 10 গ্রাম চিনি। চিনিটা দেওয়ার পরে, চিনিটা মেল্ট হওয়ার পরে দুধটা কিন্তু আবারও অনেকটা পাতলা হয়ে যাবে। তারপর আবারও 5 থেকে 6 মিনিট মতো লো আঁচে এভাবে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তবে আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে পুরোটাই লিকুইড দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, অর্থাৎ দুধটা জাল করে ঘন করতে সময়টা অনেক বেশি লেগে যায়। তাই আমার মতো এভাবেও আপনারা বানাতে পারেন, কিংবা চাইলে জল দিয়ে গুঁড়ো দুধ মিশিয়েও আপনারা বানাতে পারেন। ঠিক 6 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পর দুধটা ঘন হয়ে এই পর্যায়ে আসবে। তারপর আরও 2 মিনিট মতো জাল করে নেওয়ার পর যখন এই পর্যায়ে আসবে ঘন হয়ে, অর্থাৎ প্যান থেকে নিজে নিজে উঠে আসবে, তখন এটাকে এভাবে বিছিয়ে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমার পরিমাণটা কম ছিল তাই প্যানে চারপাশটা একটু পুড়ে গিয়েছিল, তবে এটাতে কোনো অসুবিধা নাই। তারপর এটাকে হালকা ঠান্ডা করে নিয়ে হাতের মধ্যে কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে হাত দিয়ে রাউন্ড শেপ করে এটাকে সন্দেশ আকারে তৈরি করে নিতে হবে। প্রথমে চ্যাপটা করে হাতে দিয়ে তারপর এরকম একটা সাসের মধ্যে ফেলে এটাকে ডিজাইন করে নিতে পারেন, কিংবা আপনারা চাইলে এভাবে হাত দিয়ে রাউন্ড করে এভাবে ডিজাইন ছাড়াও রাখতে পারেন। তো আমি এভাবে একটু হাত দিয়ে চেপে সাঁচে ফেলে ডিজাইন করে নিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগবে। তারপর একই রকমভাবে আমি সন্দেশগুলো তৈরি করে নিয়েছি। তবে আমার এখানে 4টি সন্দেশ হয়েছে, আর দেখে বুঝতেই পারছেন যে এটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। আর দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর। পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী কিংবা প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আর দেখলেনই তো যে কত সহজে তৈরি হয়ে গেল দোকানের মতো দারুণ স্বাদের এই সন্দেশ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।